বন্ধুরা, মাত্র সপ্তাহে পাঁচ দিন তোমরা এই বেসনের রেমেডিটা করে দেখো, মুখের মধ্যে মেচতার দাগ, ব্রণের দাগ, এছাড়াও আমাদের মুখের মধ্যে যে ট্যান পড়ে সেটাও কিন্তু দূর হয়ে যাবে বেসনের এই রেমেডিটা স্টেপ বাই স্টেপ ফলো করলে। বেসনকে আমরা পাঁচ দিন পাঁচ রকম করে লাগাবো মুখের মধ্যে। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। তো চলো এবার মূল ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, আজকে যে তোমাদের আমি ঘরোয়া উপায়ে ক্লিনজিংটা বলবো সেটা মাত্র সপ্তাহে পাঁচ দিন তোমরা এইভাবে ব্যবহার করে দেখো, তোমাদের ত্বক আগের থেকে অনেক উজ্জ্বল হবে, সুন্দর হবে। মুখের যত ছোপছাপ দাগ আছে সমস্ত কিছু কিন্তু ধীরে ধীরে হালকা হতে শুরু করবে। তার সঙ্গে যে আমাদের মুখের মধ্যে ট্যান পড়ে থাকে সেটাও কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে। ফার্স্ট ডে, প্রথম দিন আমরা যেটা করব, হাতের মধ্যে এক চামচ বেসন নিয়ে নিব আর তার সঙ্গে নিয়ে নিব কিছুটা পরিমাণ গোলাপ জল। গোলাপ জল আর বেসন এই দুটো মিলিয়ে একটা ক্লিনজার তৈরি করে নিব হাতের মধ্যেই। জাস্ট তোমরা স্নানের সময় এভাবে হাতের মধ্যে নিয়ে মুখের মধ্যে যেভাবে আমরা ফেস ওয়াশ করি ঠিক সেইভাবে এটা আমরা মুখের মধ্যে লাগিয়ে নিব। মোটামুটি দু থেকে তিন মিনিটের মতো এটা আমরা মুখের মধ্যে একটু রাফ করে নেব ভালো মতো, যেন সমস্ত ট্যান থেকে শুরু করে যত ভেতরের ময়লা আছে সমস্ত যেন বেরিয়ে আসে। তো দেখো এটাকে আমি একটু রাফ করে করে ঘষে নিচ্ছি। খুব বেশি জোরে জোরে তোমরা এটা মুখের মধ্যে লাগিও না, তাহলে মুখের ক্ষতি হতে পারে। আলতোভাবেই করবে। আমি তোমাদের দেখানোর সুবিধার্থে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি ভিডিওটা। একটা ক্লিনজিং করবে, তাতেই মুখটা অনেকটাই প্রথম দিনই তোমরা তফাৎ বুঝতে পারবে যে কতটা পরিষ্কার হয়ে যাবে এই গোলাপ জল আর এই বেসনের কম্বিনেশন দিয়ে। এবার মুখটাকে ভালো করে ধুয়ে চলে এসেছি। এবারে দেখো যে কোনো ফেস ওয়াশ আমরা মুখের মধ্যে অ্যাপ্লাই করার পরে কিন্তু আমরা মুখের মধ্যে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করি। তো সেম এই বেসনের ক্লিনজার দিয়ে আমাদের মুখটা ক্লিনজিং করার পরে তোমরা কিন্তু যে কোনো ময়শ্চারাইজার এখানে লাগিয়ে নেবে বা যে কোনো টোনার লাগাতে পারো বা যে কোনো সিরাম তোমরা এখানে লাগাতে পারো। এবারে দেখো সেকেন্ড ডে মানে দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনও আমি তোমাদের বেসনেরই ক্লিনজার করে দেখাবো, কিন্তু সেটা একটু আলাদাভাবে। আমাদের পাঁচ দিনের পাঁচ রকম ভাবে ক্লিনজারটা তৈরি হবে। এবার দ্বিতীয় দিনও আমি হাতের মধ্যে এক চামচের মতো বেসন নিয়ে নিয়েছি। এবার এতে দিচ্ছি আমি এক চামচ কাঁচা দুধ। বন্ধুরা, কাঁচা দুধও কিন্তু আমাদের মুখের ক্লিনজার হিসেবে ভীষণ ভালো কাজ করে। তাই জন্য বেসন আর কাঁচা দুধ এই দুটা কম্বিনেশন যখন একসঙ্গে মিশিয়ে লাগাবে, দেখবে মুখ অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, মুখ গ্লো করতে শুরু করেছে। আর এই পাঁচ দিন আমাদের কিন্তু আর কোনো বাইরের কোনো ফেস ওয়াশের প্রয়োজন নেই, এটাই আমাদের ফেস ওয়াশের কাজ করবে। খুব ভালো ক্লিনজার হিসেবে কাজ করে বেসন। আর এই পাঁচ দিন ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস দিয়ে আমরা যখন বেসনের এই ক্লিনজারটা মুখের মধ্যে লাগাবো, ত্বক দেখবে অনেকটাই ভালো হতে শুরু করবে, ত্বকের মধ্যে যত দাগ ছোপ আছে হালকা হতে শুরু করবে। বন্ধুরা, এটা কিন্তু একদিনেই যে সবকিছু ঠিক হয়ে যাবে, ম্যাজিকের মতো কাজ করবে তা কিন্তু নয়। কোনো রেমেডিজই একদিনে কাজ করে না। আমি বলবো এটা তোমাদের সপ্তাহে যদি পাঁচ দিন করে করতে হয়, টানা এক মাস ধরে এটা করে দেখো, তাহলে তোমরা কিন্তু এটার একটা দারুণ রেজাল্ট পাবে আর নিজেরাই কিন্তু নিজের স্কিনের ডিফারেন্সটা বুঝতে পারবে। এবারে সেকেন্ড দিনও আমাদের ক্লিনজিং কমপ্লিট। এবার আমরা যাব থার্ড ডে মানে তৃতীয় দিন। তৃতীয় দিন আমি যখন আসছি, দেখো আমার মুখটা আগের থেকে কিন্তু অনেকটা গ্লো করা স্টার্ট করছে। মানে এই পাঁচ দিনের মধ্যে দু থেকে তিন দিন গেলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের ত্বক কতটা পরিষ্কার হতে শুরু করেছে। এবার থার্ড ডে আমরা যেটা নেব, সেই আবারও এক চামচ বেসন আর তার সঙ্গে নেব এক চামচ দই। বন্ধুরা, এই দইটা আমি ঘরে পেতে থাকি সাধারণত, তোমরা চাইলে মার্কেটের যে কোনো কেনা দইও ব্যবহার করতে পারো। এবার এই টক দই আর বেসনটাকে একটু হাতের মধ্যে গুলে নিলাম। এবার এটা মুখের মধ্যে আমি অ্যাপ্লাই করছি। বন্ধুরা, এই টক দই আর এই বেসন, এই দুটো কম্বিনেশন যখন মুখের মধ্যে লাগাবে না, দেখবে স্কিন পুরো নরম সফট হয়ে গেছে। ভীষণ ভালো কাজ করে আমাদের টক দই ত্বকের জন্য। টক দই কিন্তু প্রাকৃতিক এক্সফোলিয়েটর হিসেবে কাজ করে, প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে। এছাড়াও মুখের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, ত্বকের টান টান ভাব ধরে রাখতে সাহায্য করে, ত্বকে সহজেই কিন্তু বয়সের ছাপ পড়তে দেয় না। এর পাশাপাশি মুখের জেল্লা ফিরিয়ে আনে, সানবার্ন কমায়, ত্বকের কালো দাগ ছোপ ওঠাতেও কিন্তু ভীষণভাবে সাহায্য করে আমাদের এই টক দই। তো দেখো, এই টক দই আর বেসনের কম্বিনেশন লাগানোর পরে মুখটা কিন্তু অনেকটাই গ্লো করছে। আমি এবার মুখটাকে ধুয়েও চলে এসেছি। তোমরা একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পারবে যে প্রথম দিনের থেকে তৃতীয় দিন অনেকটাই কিন্তু ডিফারেন্স বোঝা যাচ্ছে, মুখ কিন্তু আলাদা একটা গ্লো করছে। আর তোমরা এই ক্লিনজারগুলো না শুধু মুখে না, তোমরা গলায় ঘাড়েও অ্যাপ্লাই করতে পারো, হাতেও অ্যাপ্লাই করতে পারো। তোমরা দেখবে যে যত সান ট্যান আছে, যত ছোপছাপ কালো কালো দাগ আছে, সমস্ত কিছু কিন্তু উঠে যাবে। এবার আমরা যাব ফোর্থ ডে, মানে চতুর্থ দিন। চতুর্থ দিন আমরা আবারও সেই বেসনই ব্যবহার করব, কিন্তু বেসনটাকে আবার সেই ডিফারেন্টভাবে ব্যবহার করব। এবার বেসনের সঙ্গে নিয়ে নিয়েছি দেখো কফি। বন্ধুরা, কফি কিন্তু দারুণভাবে কাজ করে আমাদের ত্বকের জন্য, সান ট্যান তুলতে ভীষণভাবে সাহায্য করে কফি। খুব বেশি না, হাফ টি স্পুন থেকে এক স্পুন এখানে কফি নিয়ে নিবে, বেসনের সঙ্গে মিশিয়ে নিবে। এবার তোমরা এটা গোলাপ জল দিয়েও গুলে নিতে পারো বা নর্মাল জল দিয়েও গুলে নিতে পারো। এবারও আবারও সেই একটু ভালো মতো রাফ করে করে ঘষে নেবে, ঠিক যেভাবে আমরা ফেস ওয়াশ করে থাকি মুখে। দু থেকে তিন মিনিটের মতো একটু সময় দেবে, তারপর একটু ভালো মতো রাফ করে নেবে আর তার সঙ্গে একটু মাসাজও করবে। মাসাজ করলে কি হয়, আমাদের কিন্তু ত্বকের ব্লাড সার্কুলেশন বাড়ে, তাতে কিন্তু আমাদের ত্বকের গ্লো অনেকটা বেড়ে যায়। চাইলে তোমরা এটা ত্বকের মধ্যে অ্যাপ্লাই করে মোটামুটি দু থেকে তিন মিনিট সময় এটাকে রাখতেও পারো, তাতেও কোনো সমস্যা নেই। রেখে তারপর জল দিয়ে মুখটাকে ধুয়ে নিলে ব্যাস। এবার একটা টিস্যুর সাহায্যে আমি তোমাদের একটু তুলে দেখাচ্ছি। দেখো মুখটা কতটা পরিষ্কার হয়ে গেছে। যাদের এরকম ছোপছাপ দাগ থাকবে না, তারা বুঝতে পারবে যে কতটা দাগ ধীরে ধীরে হালকা হতে শুরু করেছে। দেখো পরিষ্কার হয়ে গেছে, যত সানবার্ন ছিল, ট্যান ছিল, সমস্ত কিছু কিন্তু এই কফি আর ওই বেসন, এই দুটো মিলে কিন্তু তোমার তুলতে ভীষণভাবে সাহায্য করবে। আমি এবার মুখটাকে ধুয়ে পরিষ্কার করে চলে এসেছি। দেখো অবশ্যই কিন্তু প্রত্যেকটা ক্লিনজারের পরে মুখে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে। বন্ধুরা, তোমরা এটা স্নানের সময় করতে পারো, কোনো অসুবিধা নেই। ইভেন রাতের বেলাও করতে পারো, ইভেন সকালেও করতে পারো। দিনে অন্ততপক্ষে দুবার তোমরা এটা করতে পারো, তাতেও কোনো প্রবলেম নেই। কিন্তু খুব বেশিক্ষণ তাহলে মুখে রাখবে না, এক থেকে দু মিনিটের মধ্যেই কিন্তু যেইভাবে আমরা ফেস ওয়াশ করি সেভাবে ফেস ওয়াশ করে মুখটাকে ধুয়ে নেবে। বন্ধুরা, এবার আমরা যাব ফাইভ ডে, মানে পঞ্চম দিন। পঞ্চম দিনে আমরা কি করব চলো সেটা এবার দেখে নেই। চামচ আমি এখানে হাতের মধ্যে বেসন নিয়ে নিলাম। এবার এতে দেব এক চিমটে সামান্য পরিমাণ রান্নার হলুদ। আমাদের কাছে যদি কস্তুরি হলুদ থাকে তাহলে সেটা দেবে, একটু বেশি পরিমাণে দিলেও কোনো অসুবিধা নেই। আর যদি যেই হলুদ আমরা খাবারে ব্যবহার করি সেই হলুদ দিতে চাও তাহলে ভীষণই কম দেবে, একদম এক চিমটের মতো। একটু পরিমাণে আমি দিয়েছি। তার সঙ্গে আমি দিয়ে দিলাম এক চামচ মধু।
এবার এই মধু, বেসন আর হলুদ তিনটে জিনিসকে খুব ভালো মতো হাতের মধ্যে মিক্স করে নিলাম। মিক্স করে এবার মুখের মধ্যে আমরা অ্যাপ্লাই করব। বন্ধুরা, মধুর মধ্যে প্রায় দুইশো প্রকারেরও উপাদান রয়েছে। সুগার, প্রোটিন, এনজাইম থেকে শুরু করে মিনারেল, ভিটামিন, অ্যামাইনো অ্যাসিড ও পলিফেনলে সমৃদ্ধ। তাই খাওয়ার পাশাপাশি মধু কিন্তু মুখে মাখলেও ত্বকের হাজারো সমস্যা দূর হয়ে যায়। এছাড়াও কিন্তু মধু ত্বকের ওপর প্রাকৃতিক এক্সফোলিয়েটর হিসেবে কাজ করে, এটি মরা কোষও দূর করে। আর মধুর মধ্যে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান যা ব্রণ উপাদানকারী ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে। তো বন্ধুরা, এটাও কিন্তু আমাদের মুখের ক্লিনজার হিসেবে ব্যবহার হবে, সেই কারণে এটা দিয়েও মুখের মধ্যে ভালো মতো রাব করে ঘষে ঘষে একটু মাসাজ করে নিতে হবে, যাতে ব্লাড সার্কুলেশনটাও ঠিক মতো হয়ে যায়। আর ঠিক যেই জায়গাগুলো কালো কালো দাগ রয়েছে বা কালো বেশি কালো ছোপছাপ আছে, এই যেমন দেখো না ঠোঁটের নিচটা, এই জায়গাটা কিন্তু ভীষণভাবে কালো হয়ে যায়, নাকের চারপাশটা এই জায়গাটা কালো হয়ে যায়, এছাড়াও কপালের দিকটাতেও কিন্তু ভীষণভাবে সানট্যান পড়ে যায়। সেই কারণে এই সমস্ত জায়গাগুলোকে আমরা একটু ভালো মতো ঘষে ঘষে রাব করে নেব। আর তার সঙ্গে তো এক থেকে দেড় মিনিটের মতো একটু মাসাজ দেবো, ব্যাস। তারপর আমরা নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নিব। তো বন্ধুরা, তোমরাও ঠিক এইরকমভাবেই বেসনটাকে সপ্তাহে অন্ততপক্ষে পাঁচ দিন ব্যবহার করো, স্টেপ বাই স্টেপ এইভাবে ফলো করো, দেখবে তোমরাও খুব ভালো একটা রেজাল্ট পাবে, তোমাদেরও ত্বক উজ্জ্বল হবে, ত্বকের যত ময়লা আছে বেরিয়ে যাবে, গ্লোয়িং স্কিন হবে। তার পাশাপাশি কিন্তু তোমাদের মার্কেটের কোনো ফেস ওয়াশ ব্যবহার করতে হবে না, ঘরোয়া এই ফেস ওয়াশ বা ক্লিনজার দিয়ে কিন্তু মুখ পরিষ্কার হয়ে যাচ্ছে। আর অবশ্যই এটার পরে যে কোনো ময়শ্চারাইজার, টোনার বা সিরাম যে যাই ব্যবহার করো না কেন মুখের মধ্যে লাগিয়ে নেবে। তো এখানে আমি আমার ঘরে তৈরি করা যে সিরামটা সেটাই লাগিয়ে নিলাম। তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, প্লিজ গিয়ে চেক আউট করে নিও। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগে থাকলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমার এই হোম রেমেডিসগুলো দিয়ে নিজেকে আরো সুন্দর করে তোলো।